বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে ফেসবুকে সঠিক নিয়মে অথবা নতুন নিয়মে কীভাবে আপনারা ব্যাংক সেট আপ করবেন। বেসিক্যালি আমরা অনেকে কিন্তু ব্যাংক সেট আপ করতে চাই, কিন্তু আমরা কিন্তু পারি না। তো আজকের এই ভিডিওতে খুব সহজে সঠিক নিয়মে খুব সহজে আপনারা কিন্তু ব্যাংক সেট আপ করতে পারবেন অথবা আপনার ব্যাংকের অ্যাকাউন্ট সেট করতে পারবেন অথবা ব্যাংক সেট আপ করতে পারবেন ফেসবুক অ্যাকাউন্টে অথবা আইডিতে। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি যে আপনারা কীভাবে সঠিক নিয়মে ব্যাংক সেট আপ করবেন। কোনো ভুল ভ্রান্তি কোনো কিছু হবে না, আপনারা সম্পূর্ণ আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেশি দেরি না করে শুরু করি। বন্ধুরা, আপনারা সর্বপ্রথম আপনার ফেসবুক প্রোফাইলটা ওপেন করবেন, প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পারবেন, সেখানে ক্লিক করে উপরে ডান দিকে স্ক্রল করবেন, মনিটাইজেশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে Payout setup চলে এসেছে। কন্টিনিউ নিচে দেখতে পারবেন, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু ইন্টারফেসটা পুরোটা এরকমভাবে আসবে। আমি ক্লিক করছি, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আসবে। বন্ধুরা, আপনারা এখানে অনেকে ভুল করেন, উপরে দেখতে পারবেন সেখানে আপনার নাম লিখবেন, নিচে আপনার টাইটেল, তারপর ডেট অফ বার্থ অপশানে ক্লিক করে এখান থেকে আপনার আধার কার্ডে অথবা প্যান কার্ডে যেই ডেট অফ বার্থটা আছে অথবা আপনার জন্মসালটা, জন্ম তারিখটা এখান থেকে আপনারা চুজ করে নেবেন। তো সিম্পলি আমি এখানে চুজ করছি 2000। সিম্পলি আমরা ডান দিকে উপরে দেখতে পারবো একটা আইকন আছে, সেখানে তীরচিহ্ন আইকনে ক্লিক করে আমরা এখান থেকে আমাদের ফেব্রুয়ারি মাস, তো আমরা 2000 ফেব্রুয়ারি মাসের 2 তারিখটা আমরা চুজ করছি এখান থেকে। তো আপনারা এইভাবে কিন্তু আপনারা চুজ করবেন। তারপর সিলেক্ট এই অপশানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন কান্ট্রি নিচে, এই অপশানে ক্লিক করলে আপনার নিজস্ব কান্ট্রি চলে আসবে। আপনারা যে দেশে বসবাস করেন সেই দেশটা চুজ করে নেবেন, মানে কান্ট্রির অপশানে। তারপর নেক্সট অপশান দেখতে পারবেন, সেই নেক্সট অপশানের নিচে এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু পুরো একটা নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এইভাবে আসবে, নিচে দেখতে পারেন বিজনেস টাইপ, এই অপশানটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে ইন্ডিভিজুয়াল সোল প্রোপাইটর এই অপশানে ক্লিক করে উপরে দেখতে পারেন কান্ট্রি, এখান থেকে কিন্তু আপনার নিজস্ব একইভাবে যে দেশে বসবাস করেন সেই কান্ট্রিটা আপনার এখান থেকে চুজ করবেন। ইন্ডিয়াতে আমি চুজ করছি। নেক্সট অপশান দেখতে পারবো নিচে, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আবারও কিন্তু আমাদের নিজের নাম অথবা জন্ম তারিখ চলে আসবে। তারপর আমাদের এখানে দিতে বলবে প্রাইমারি অ্যাড্রেস, মানে আমরা যেখানে বসবাস করি অথবা থাকি, যেই গ্রামে যেই শহরে, সেই অ্যাড্রেসটা কিন্তু আমাদের এখানে সঠিকভাবে দিয়ে দিতে হবে। তো আপনারা দেখতে পারবেন আপনাদের আধার কার্ডে মানে সঠিকভাবে আপনার গ্রামের নাম, তারপর পোস্ট অফিস, তারপর আপনার থানা, তারপর আপনার জেলা, এগুলো আপনারা এক এক করে দিয়ে দিবেন। তারপর আপনাদের যেটা পিনকোড আছে সেই পিনকোডটাও দিয়ে দিবেন। তারপর আপনারা নিজস্ব মানে যে দেশে থাকেন সেই দেশটাও দিয়ে দেবেন। অটোমেটিক আপনারা এটা কমপ্লিট করে দেবেন এইভাবে।
তারপর আমরা নিচে দেখতে পারবো সিটি বলে একটা অপশান, এই অপশানে আমরা সিটিটা দিয়ে দেবো। তারপর আমরা এখান থেকে স্টেট, এখান থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমরা বাঙালি তার জন্য আমরা ওয়েস্ট বেঙ্গল জিএফ জিপ কোড, তো এখান থেকে আমাদের পোস্ট অফিসের কোডটা আমাদের এখানে সিম্পলিভাবে দিয়ে দিতে হবে। তারপর স্ক্রল করে আমরা নিচে দেখতে পারবো ফোন নম্বর, এখান থেকে আমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। তারপর আমাদের এখানে জিমেল দেওয়ার পর সিম্পলি আমরা নিচে দেখতে পাবো পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, এখানে কিন্তু আমাদের প্যান কার্ডের নাম্বারটা দিতে হবে। বেসিক্যালি যারা যারা ইন্ডিয়া থেকে তারা কিন্তু অবশ্যই আর কি প্যান কার্ড আছে তাদের, তো অবশ্যই আপনারা এখান থেকে প্যান কার্ড দিয়ে দেবেন। যদি আপনাদের ভোটার কার্ড থাকে তাহলে কিন্তু আপনারা নিচে একটা অপশান পাবেন, সেই অপশান থেকে কিন্তু ভোটার কার্ডেরও নাম্বারটা দিতে পারেন। তো সিম্পলি আমি এখান থেকে আর কি প্যান কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আপনারা খুব সহজে কিন্তু এখান থেকে প্যান কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন দেখে দেখে খুব সুন্দরভাবে।
প্যান কার্ডের নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনারা নিচে একটা অপশান পাবেন, একটা বক্স আছে, এই বক্স অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর টিক চিহ্ন হয়ে যাবে, নেক্সট অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমাদের ব্যাঙ্ক সেটআপ মানে আমাদের যেটা অ্যাকাউন্ট নাম্বার সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে বলছে। ব্যাঙ্ক ট্রান্সফার এই অপশানটা কিন্তু আমাদের আইএফসি কোড দিয়ে কিন্তু আমরা সিলেক্ট করতে পারবো। তো সেই অপশানে আমরা ক্লিক করতে পারি, অথবা ওয়্যারলেস ট্রান্সফার, এখানে কিন্তু আমাদের সুইফট কোড লাগবে। তো বেসিক্যালি আমরা প্রথম প্রথম করছি, আমরা কিন্তু পরবর্তীকালে চেঞ্জ করতে পারবো। এক্ষেত্রে কিন্তু আমরা ব্যাঙ্ক ট্রান্সফার এই অপশানটা করে আর কি প্রথমে শুরু করতে হবে। কারণ বন্ধুরা একটাই কথা বলছি, কারণ আমরা কিন্তু ফেসবুকে আর কি ফেসবুকে আমরা কিন্তু প্রথম প্রথম আসি, আর সেখান থেকে কিন্তু আমরা খুব কম আর কি ডলার পাই। এক্ষেত্রে কিন্তু আমাদের সর্বপ্রথম চেক করা উচিত যে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা আসছে কি না। তো সিম্পলি আমরা $25 করবো। এক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে ব্যাংকের যেটা আইএফসি কোড থাকে সেই আইএফসি কোডটা দিতে হবে, অথবা আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তো সিম্পলি আমি এখানে সুইফট কোড দিয়ে করছি না, আমি সিম্পলি আইএফসি কোড দিয়েই করছি। তো আপনারা সিম্পলি কী করবেন, যেটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা দেখে কী করবেন, আমার মোবাইলটা সিম্পলি লক লেগে গেছে। এখানে আপনারা দেখতে পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, এই জায়গাতে আপনার যেটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা সিম্পলি এখানে ভালোভাবে দেখে আপনারা এখানে দিয়ে দিবেন। তারপরে আপনারা উপরে দেখতে পারবেন যে আইএফএসসি মানে আইএফসি কোড। তো আপনারা সিম্পলি ব্যাংকে দেখতে পারবেন, মানে এই পাসবুকে যে ব্যাংক আইএফসি কোড আছে, তো আপনারা সেটা আপনারা এখানে সঠিকভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা নিচে একটা অপশান পাবেন দেখতে। বন্ধুরা আমাদের দেখে নিতে হবে যে আমাদের অ্যাকাউন্ট নাম্বারগুলো সঠিক আছে কি নেই। তারপর আমরা নিচে দেখতে পাবো লিঙ্ক পে আউট মেথড, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট হয়ে যাবে। তারপর আমরা নিচে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে অ্যাড ট্যাক্স ইনফো, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু একটা চলে আসবে কন্টিনিউ, আপনার যদি ফেসবুকে অ্যাকাউন্টের নাম থাকে সেটা চলে আসবে। বারবার কন্টিনিউ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরভাবে আসবে। তো আমরা নো অপশানে ক্লিক করব, আবারও নোতে ক্লিক করব, নেক্সট অপশানে ক্লিক করে দিব। ক্লিক করার পর উপরে দেখ কান্ট্রি, এখান থেকে কিন্তু আমাদের যেটা দেশ সেই কান্ট্রিটা আমাদের সিলেক্ট করতে হবে। তো সিম্পলি আমরা এখান থেকে আমাদের যে দেশে থাকি সেই দেশটা আমরা চুজ করে নেব। বেসিক্যালি আমি ইন্ডিয়া থেকে, তো আপনারা এখানে খুঁজলে কিন্তু বাংলাদেশটাও পেয়ে যাবেন যারা যারা বাংলাদেশ থেকে। তো আমরা এখান থেকে সিম্পলি আমাদের যেটা ইন্ডিয়া সেই ইন্ডিয়াটা আমরা এখান থেকে চুজ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া চুজ করার পর আমরা নেক্সট অপশানে সিম্পলিভাবে ক্লিক করে দেবো।
তারপর আমরা নিচে আবারও নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের আবারও নেক্সট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা এখান থেকে 0% এটা সিলেক্ট করে আমরা এখান থেকে আবার কান্ট্রি চুজ করে নেবো, আমরা যে দেশে থাকি। এখানে কিন্তু বেশিরভাগ কিন্তু কান্ট্রি চুজ করতে বলবে, তো আপনারা এখান থেকে সঠিকভাবে দেখে আপনার কান্ট্রিটা চুজ করে নেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেবেন, নিচে স্ক্রল করে আসবেন, একটা বক্স দেখতে পাবেন, সেখানে ক্লিক করে এখানে দেখতে পাবেন signature type your full name. তো এখানে কিন্তু আপনার ডকুমেন্টে যেই নামটা আছে সেই নামটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে, উল্টোপাল্টা কিন্তু নাম দিলে হবে না। তো আপনারা সিম্পলি এখানে আপনার নিজস্ব যেই ডকুমেন্ট দিয়ে আপনারা কাজটা করছেন সেই ডকুমেন্টের নামটা এখানে আপনাকে দিতে হবে। তো যেইভাবে আপনার নামটা থাকবে, যা আপনার ধরো মাধুরী মণ্ডল, তো সিম্পলি আমাদের মাধুরী মণ্ডল, তো আপনার এখানে আপনার নিজস্ব নাম দিয়ে টাইটেলটা দেওয়ার পর আপনারা সিম্পলি কী করবেন, আপনার টাইটেলটা সঠিকভাবে দিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পারবেন যে নেক্সট একটা অপশান, মানে আজকের তারিখটা দেখাবে, আর নিচে একটা নেক্সট অপশান চলে আসবে। তো সিম্পলি আমরা নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিন্তু সিম্পলি আর কি একটা ফর্ম চলে আসবে। তারপর সাবমিট ফর্ম এই অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের কিন্তু কাজ একেবারে মতো শেষ, এখানে কোনো সমস্যা নেই। নিচে আমরা ডান অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অটোমেটিক এখান থেকে রিডাইরেক্ট মানে ব্যাক হয়ে যাবে। আমরা যদি এখন রিফ্রেশ করি তাহলে কিন্তু এই অপশানটা হারিয়ে যাবে আর কি। তো আমাদের কিন্তু ব্যাংক সেট আপ অথবা এই ভেরিফিকেশন, যেটা আমাদের ট্যাক্স ভেরিফিকেশন, এগুলো কিন্তু সব কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন যদি আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, তারপর আমরা যদি এখান থেকে পে আউট সেট আপে যাই, মানে ব্যাংকের অপশানে, তারপর উপরে যদি সেটিংসে ক্লিক করি, এখান থেকে কিন্তু আমরা একটা অপশান পাবো, এটা কিন্তু অটোমেটিক চলে যাবে। তো আমরা সেটিংসে যদি যাই তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের W8 তারপর W9 এই ফর্মটা কিন্তু আমাদের ভেরিফাইড হয়ে গেছে। এখান থেকে আমাদের ডকুমেন্টস অথবা মোবাইল নাম্বার, জিমেল, তারপর ব্যাংক অ্যাকাউন্ট, এগুলো কিন্তু আমরা সব দেখতে পাচ্ছি। তো আমাদের কিন্তু পুরো কাজটা একেবারে মতো হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ব্যাংক সেট আপ করতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।